আপনি কি জানেন, আজও পৃথিবীর এক কোণে এমন কিছু মানুষ আছে যারা গাছে ঘর বানিয়ে থাকে আর বিশ্বাস করে আত্মারা মানুষের মধ্যে ঢুকে যায়, আর সেই আত্মাকে দূর করতে হয় একটাই পথে, মানুষকে হত্যা করে। এরা হলো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর উপজাতি, কোরোয়াই ট্রাইব। ইন্দোনেশিয়ার পাপুয়া অঞ্চলের ঘন জঙ্গলের গভীরে আছে এক জনপদ, যেখানে সূর্যের আলো পৌঁছায় না আর সভ্যতার কোনো ছোঁয়াও নেই। এই অরণ্যের বুকেই লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে রহস্যময় উপজাতি, কোরোয়াই ট্রাইব। এদের জীবনযাপন সম্পূর্ণ আলাদা। তারা মাটিতে নয়, বরং 150 ফুট উঁচু গাছের মাথায় বানায় তাদের ঘর। কারণ তাদের বিশ্বাস, নিচে নামলেই আসে বিপদ, বন্যপ্রাণী, শত্রু উপজাতি আর ভয়ঙ্কর আত্মারা। 1970 সালের আগে পৃথিবী জানতই না এই মানুষগুলো আদৌ আছে। যখন প্রথম পশ্চিমা গবেষকরা তাদের খুঁজে পান, তখন তারা হতবাক হয়ে যায়। কারণ কোরোয়াই উপজাতি তখনও বিশ্বাস করত মানুষের দেহে দুষ্ট আত্মা ঢুকে যেতে পারে, আর তাকে হত্যা না করলে পুরো গ্রাম ধ্বংস হয়ে যাবে। এই বিশ্বাস থেকেই জন্ম নেয় ভয়ঙ্কর এক সংস্কৃতি, যা বাইরের পৃথিবী জানল মানুষ খেকো উপজাতি হিসেবে। কিন্তু সত্যি কি তাই ছিল? তারা আসলে মানুষ খেত না লোভে, বরং এক ধরনের ধর্মীয় শুদ্ধি হিসাবে। তাদের কাছে এটা ছিল আত্মা মুক্ত করার রীতি, যা বাইরের মানুষ ভুল বুঝেছিল নৃশংসতা হিসাবে। তাদের সমাজে নেই হাসপাতাল, নেই স্কুল, নেই পুলিশ। তাদের একটাই আইন, প্রকৃতির নিয়ম মানো আর আত্মাদের রাগিও না। তারা আগুন জ্বালায়, কাঠ খসে, অস্ত্র বানায় পাথর দিয়ে, আর খাবারের জন্য শিকার করে জঙ্গলে, মাছ, পোকামাকড়, বাদুড় যা পায় তাই। কিন্তু সময় বদলেছে। 2000 সালের পর আধুনিক দুনিয়ার ছোঁয়া তাদের কাছেও পৌঁছে গেছে। কিছু কোরোয়াই এখন স্কুলে যায়, শহরে আসে, কিন্তু অনেকেই এখনও গাছের মাথায় ঘর বানিয়ে থাকে, তাদের পুরনো বিশ্বাস আঁকড়ে ধরে। আজও অনেক পর্যটক, গবেষক আর সাংবাদিক কোরোয়াই জনজাতিকে দেখতে যায়। কেউ ডকুমেন্টারি বানায়, কেউ ছবি তোলে, কিন্তু তাদের রহস্যের শেষ এখনও কেউ খুঁজে পায়নি। এরা এখনও মনে করে দুষ্ট আত্মা ঘুরে বেড়ায় মানুষের ভেতর। এরা এখনও বিশ্বাস করে জঙ্গলই তাদের ঈশ্বর। কোরোয়াই জনজাতি উপজাতি আমাদের শেখায় একটাই কথা, সভ্যতার আলো যতই ছড়াক, প্রকৃতির অন্ধকার এখনও অনেক জায়গায় বেঁচে আছে। এটাই পৃথিবীর এক অজানা মুখ, যেখানে মানুষ এখনও নিজের নিয়মে বাঁচে, নিজের বিশ্বাসে মরে। কোরোয়াই জনজাতির প্রতিদিনের জীবন জঙ্গলেই ঘুরে আসে। তাদের সকাল শুরু হয় পাখির কুচকটের শব্দায় আর শেষ হয় সূর্য ডুবার সঙ্গে সঙ্গে। ঘরগুলো, যা 150 ফুট উঁচু গাছের মাথায় তৈরি, তারা তৈরি করে বাঁশ, পাতা এবং লতা পাতা দিয়ে। এই ঘর শুধু থাকা নয়, এটি সুরক্ষা, পবিত্রতা এবং ধর্মীয় বিশ্বাসের প্রতীক। কোরোয়াই মানুষদের খাদ্য মূলত নির্ভর করে প্রকৃতির উপরে। তারা শিকার করে মাছ, বাদুড়, পোকামাকড়, এমনকি ছোট স্তন্যপায়ীও। কিন্তু তারা কখনো অপ্রয়োজনীয় লোভে খায় না, বরং প্রতিটি শিকার তাদের কাছে এক প্রয়োজনীয় প্রাকৃতিক রীতি। পরিবার এবং সামাজিক বন্ধন তাদের জীবনের কেন্দ্রবিন্দু। শিশুরা শৈশব থেকেই শেখে শিকার, অস্ত্র তৈরি এবং ঘর বানানো। বৃদ্ধরা ধারাবাহিকভাবে তাদের ধর্মীয় রীতি বজায় রাখে, যেমন আত্মা দূর করার অনুষ্ঠান।
এই অনুষ্ঠানে গ্রামবাসীরা একত্রিত হয়। বিশেষভাবে নির্বাচিত নেতা বা শিকারী আত্মার প্রতীকী মধ্যে কিছু পদ্ধতি পালন করে। কোরোয়াইয়ের বিশ্বাস অনুযায়ী, যদি কেউ এই নিয়ম না মানে, তাহলে প্রকৃতি বা আত্মারা শাস্তি দিতে পারে, যা কখনো কখনো গ্রামে বড় ধরনের বিপদ ডেকে আনে। কোরোয়াই সমাজে বাইরের পৃথিবীর কোনো আইন নেই। না হাসপাতাল, না স্কুল, না পুলিশ। তাদের একমাত্র আইন, প্রকৃতির নিয়ম মানো, আত্মাদের রাগিও না। এই নিয়ম মেনে চলা তাদের জীবনের প্রতিটি কাজকে প্রভাবিত করে, শিকার, ঘর বানানো বা গ্রামের মধ্যে সামাজিক সম্পর্ক। এভাবেই কোরোয়াই জীবনধারা প্রাচীন রীতিকে ধরে রেখেছে। যদিও আধুনিক প্রযুক্তি কিছুটা প্রবেশ করেছে, অনেকেই এখনও পুরনো বিশ্বাসে আঁকড়ে ধরে আছে। শিক্ষা বা শহরের প্রভাব সীমিত হলেও তাদের মনের ভিতর জঙ্গলি ঈশ্বর, আত্মার উপস্থিতি প্রাধান্য। তাদের সমাজে নেই হাসপাতাল, নেই স্কুল, নেই পুলিশ। তাদের একমাত্র আইন, প্রকৃতির নিয়ম মানো, আত্মাদের রাগিও না। তারা আগুন জ্বালায় কাঠ খসে, অস্ত্র বানায় পাথর দিয়ে, আর খাবারের জন্য শিকার করে জঙ্গলে। মাছ, পোকামাকড়, বাদুড়, যা পায় তাই। কোরোয়াই জনজাতির জীবনের প্রতিটি দিক জঙ্গলের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাদের জীবনধারা, তাদের বিশ্বাস, তাদের সাহস সবই আমাদের শেখায় সম্মান এবং সহনশীলতার গুরুত্ব। প্রকৃতির সঙ্গে সাঙ্গত্য বজায় রাখা, বিশ্বাসকে সম্মান করা এবং অন্য সংস্কৃতিকে বোঝার চেষ্টাই হতে পারে সবচেয়ে বড় শিক্ষা। যদি আপনি এই রহস্যময় উপজাতির জীবনধারা, তাদের গল্প এবং জঙ্গলের অজানা পৃথিবী জানতে আগ্রহী, এখনই সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন এই ডকুমেন্টারি, যাতে আরও মানুষ জানতে পারে কোরোয়াই গল্প।